এই দেখো কোড়ার দাগ, এই দেখো, এই দেখো আমার আমার ভাঙা চোয়াল। তুমি তুমি সেই নিতাই বাবু। এখন আমি
আমাকে মাফ করো হারান, আমাকে মাফ করো।
মাফ করব তোমাকে? তোমাকে মেরে কন্দ কাটা করে খালে ভাসিয়ে দেব, আমাদের ডাকাতের খালে।
ও সুনোর নিবেদনে আপনারা শুনছেন বাংলা সাহিত্যের কিছু রহস্যময়, রোমাঞ্চকর এবং অতিপ্রাকৃত গল্পের সম্ভার। আজকের গল্প বাংলার বিখ্যাত ডাকাতের গল্প, ডাকাতের খাল। রচনা যোগেন্দ্রনাথ গুপ্ত, প্রযোজনায় Orange Publishers. বর্ধমান জেলায় ডাকাতের খাল। কাটোয়ার অনেকটা দূরে গঙ্গা হইতে এ খাল বাহির হইয়া গ্রামের ভিতর গিয়াছে। এই খাল বেশ চওড়া ছিল, অন্তত গঙ্গার মুখের কাছাকাছি। তারপর ক্রমশ সরু হইয়া কোথাও মাঠ, কোথাও বিল, কোথাও চাষিদের ছোট ছোট গ্রামের ভিতর দিয়া বহিয়া গিয়াছে দূর প্রান্তে। দুই পাশে বড় ছোট সব রকমের গ্রামই আছে। কোনো গ্রামে বেশ ধনী জমিদার, তালুকদার আর ব্যবসায়ীর বাস। তাহাদের বড় বড় পাকা বাড়ি তালগাছের আড়ালে আম কাঁঠালের ঘেরা বনে শোভা পায়। আবার খালের পারে চাষি, বাগদি, নানা জাতির লোকেরাও বাস করে। যে সময়ের কথা বলিতেছি তাহা ইংরেজ আমলে প্রথম যুগের কথা। পলাশির যুদ্ধের পর দেশে চলিয়াছে অরাজকতা। নামে শাসক নবাব, কিন্তু শাসন করে ইংরেজ কোম্পানি। তারা চায় টাকা, শোষণ করে রক্তচোষা বাদুড়ের মতো প্রজার রক্ত। প্রজার টাকা নাই, খাদ্য নাই, তবু দেয় টাকা। নবাবী ফৌজের সৈনিকরা ফৌজ হইতে বিদায় হইয়াছে। তাহারা বেকার, অথচ খাওয়া তো চাই। তাহারা ঘুরিয়া বেড়ায়, দল বাঁধিয়া করে ডাকাতি। সঙ্গে তাহাদের জুটিয়াছে ঠ্যাঙাড়ে, ঠগি আর অপর ডাকাতের দল। এই দলের লোকেরা এখান দিয়া গঙ্গার স্রোত ধরিয়া গ্রামে ঢোকে জোয়ারের সাথে, আবার ভাটার টানে গঙ্গার বুকে আসিয়া নির্বিঘ্নে চলিয়া যায় ভিন্ন ভিন্ন পথে। দেশে শাসন নাই, কেহ কাহা কেউ দেখে না। দস্যুদল নির্ভীকভাবে ডাকাতি করে। এই জন্য ওই খালের নাম ডাকাতের খাল।
ডাকাতের খালের একপাশে একটি বর্ধিষ্ণু গ্রাম। গ্রামে বাস করেন নিতাই বণিক। খুব ধনী, জাতিতে তন্তুবায়, সুতার ও তুলার কারবারে অনেক টাকা সঞ্চয় করিয়াছেন। লোকে বলে কোটি টাকা। কলিকাতাতে আড়ত আছে, কাশিমবাজারেও আছে। যে গাঁয়ে নিতাইয়ের বাড়ি সেই গাঁয়ের নাম পল সোনা। সেখানে অনেক সোনার বেনে এবং গন্ধ বেনেরও বাস। সকলেই চাষবাস করিয়া টাকা কড়ি করিয়াছেন। লোকে নিতাই বণিককে বলিত নিতাই বাবু। নিতাই লোকটি ছিলেন পরোপকারী। গাঁয়ের দুঃখী দরিদ্রের সাহায্য করিতেন, গোলার ধান বিলি করিতেন। লোকে তাহাকে ভালোবাসিত ও শ্রদ্ধা করিত। সেবার পূজার সময় নিতাই বাড়ি চলিয়াছেন ডাকাতের খাল দিয়া। তাহার আদেশে তাহার নিজের নৌকাখানি আগে আগে চলিয়াছে। মাঝিকে বলিয়াছেন পথে মঙ্গলচণ্ডীর পূজা দিয়া যাইবেন। পেছনে রহিয়াছে নৌকা বোঝাই নানা জিনিসপত্র পূজার জন্য, আর দরিদ্রদের দানের জন্য ধুতি, চাদর, গামছা, মন্ডা, মিঠাই প্রচুর পরিমাণে। মাঝি বলিল,
পথটা ভালো নয় কর্তা, এ যে ডাকাতের খাল, কোথায় কোন বিপদ ঘটে, যদি নৌকো ঘিরে ফেলে, এগিয়ে যাওয়া কি ভালো হবে?
নিতাই হাসিয়া উত্তর করিলেন,
ভয় কি এ রামকানার, এখান দিয়ে তো বরাবরই যায়। কই কই কোনোদিন তো আমার নৌকায় ডাকাতি হয়নি। আর চলো চলো, ওই বাঘটা ঘুরলেই তো মঙ্গলচণ্ডীর মন্দির, আর সঙ্গী সাথীরাও চলে আসবে। জোরে জোরে নৌকা চালাও, চলো চলো।
দাঁড়ি মাঝিরা নৌকা চালাইল। ঝপঝপ শব্দে খালের জল উতলা হইয়া উঠিল। মাঝি আরো জোরে নৌকা চালাইতে লাগিল। মঙ্গলচণ্ডীর মন্দির ঘন গাছপালায় ঢাকা নিবিড় বনের মধ্য দিয়া অতি সংকীর্ণ পথ। সেই পথে যাওয়া যায় মন্দিরের কাছে। গ্রামটিও বনভূমি। একটা প্রকাণ্ড বটগাছের পাশে ভগ্ন জীর্ণ প্রাচীরে ঘেরা প্রাঙ্গণের মধ্যে একটা ভাঙা মন্দির। মন্দির দক্ষিণ মুখ। কাঠের ভাঙা সিংহাসনের উপর দশভুজা মহিষমর্দিনী মূর্তি।
সিংহাসনের সম্মুখে একটি প্রস্তরের মূর্তি, নাম কপিলেশ্বর। লোকে বলে উজানিতে মঙ্গলচণ্ডী দেবী। তন্ত্রের মতে এই মঙ্গলচণ্ডী দেবীর মন্দির একটি পীঠস্থান। মন্দিরের এক কোণে রহিয়াছে রুধির সিক্ত ভীষণ দীর্ঘ খড়গ। মন্দির প্রাঙ্গণে হাড়ি কাঠ, তাহার দুই দিকে রক্তের ধারায় সিক্ত কর্দমাক্ত মাটি। কি ভীষণ নীরবতা! লোক নাই, লোকালয় নাই আশেপাশে। গভীর অন্ধকার রাত্রি। গাছপালায় স্থানটিকে আরো ভীষণ অন্ধকার ও ভয়যুক্ত করিয়া তুলিয়াছে। মন্দিরে পুরোহিত নাই, মন্দিরে ভাঙা কপাট। একটি মাটির প্রদীপের ক্ষীণ আলোতে সেই মহিষমর্দিনী মূর্তিকে দেখাইতেছে অতি ভীষণা রক্তলোলুপা, যেন রক্তচক্ষু করিয়া দেবী বলিতেছেন, রক্ত দে, রক্ত দে। পূজা করিতেছে হারান বাগদি, ডাকাতের সর্দার সে। পূজার মন্ত্র কি জানি না, তবে পূজার উপচার বড় কম ছিল না। সে জয় মা কালী বলিয়া চিৎকার করিয়া মন্দির প্রাঙ্গণ ধ্বনিত করিয়া তুলিল। সঙ্গে সঙ্গে সেই নিবিড় বনে সেই ধ্বনি প্রতিধ্বনিত হইয়া উঠিল। এমন সময় শোনা গেল লোকজনের শব্দ, দেখা দিল লণ্ঠনের আলো। সেই সংকীর্ণ খালের ধার দিয়া আগে আসিতেছিলেন নিতাইবাবু। গায়ে একখানি মাত্র উড়নি, সাদা থান ধুতি পরা, সৌম্য শান্ত মূর্তি। সব চুপচাপ, যেন কোনো লোকজন নাই। ডাকাতেরা লাঠি তরোয়াল সড়কি লইয়া মন্দিরের আশেপাশে বনের আড়ালে লুকাইয়া আছে। হারান সর্দার একটা মানুষের মাথার খুলির মধ্যে বলির রক্ত লইয়া বাইরে আসিয়া যেমন নিতাইয়ের কপালে তিলক পরাইতে গিয়াছে, অমনি ক্ষীণ আলোকে তাহাকে দেখিতে পাইয়া দুই হাত পিছাইয়া চিৎকার করিয়া বলিল,
কু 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 কু।
বিস্মিত হইলেন না, ভীত হইলেন না নিতাইবাবু, যেন কিছু ঘটে নাই। সব ভয় আতঙ্ক কিছুতেই ভীত না হইয়া দেবীর ধ্যান করিতে শুরু করিলেন। তারপর মাকে প্রণাম করিয়া যেমন মাথা তুলিলেন, দেখিলেন তাহাকে ঘিরিয়া আছে একদল সশস্ত্র ডাকাত।
ডাকাতদের হাতে লাঠি, তরোয়াল ও সড়কি। ভীষণ দর্শন তাহাদের মূর্তি। মাথা ভরা ঝাঁকড়া চুল, কালিমাখা মুখ, চক্ষু রক্তবর্ণ। সকলে নীরব, কাহারও মুখে কোনো কথা নাই। নিতাইবাবু এইবার ভয় কাঁপিতেছিলেন, পূর্বের সাহস আর তাহার ছিল না। এমন সময় হারান বাগদি দলের সর্দার মানুষের মাথার খুলিতে ভরা রক্ত লইয়া আসিয়া দাঁড়াইল। কি ভয়ঙ্কর তাহার মূর্তি! মাথা ভরা জটার মতো লম্বা চুল, দাড়ি গোঁফে ঢাকা মুখ, রক্তচক্ষু ঠিক জবা ফুলের মতো, কালি মাখা ভীষণ মুখ, দীর্ঘ দেহ, বলিষ্ঠ গঠন। নিতাই কম্পিত কণ্ঠে বলিলেন,
কে তোরা?
সকলে জোরালো সুরে বলিল,
আমরা ডাকাত।
ডাকাত? ডাকাত! এই তোমরা কি আমাকে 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 মেরে ফেলবে?
এমন সময় আগাইয়া আসিল হারান বাগদি, কহিল,
না, মারব না। দৈব আপনাকে রক্ষা করেছে। মায়ের মন্দিরে এসেছেন, নইলে এতক্ষণে শেষ হয়ে যেতেন।
আর আমার সঙ্গীরা?
তাদের নৌকোর মালপত্র এতক্ষণে লুটপাট হয়ে গেছে, সব এখানে এসে পৌঁছবে।
হ্যাঁ, কিন্তু কিন্তু কি তাদের অপরাধ?
অপরাধ? অপরাধ নয়, আমাদের প্রয়োজন আছে তাই লুট করেছি।
হারান সর্দার এইবার নিতাইবাবুর কাছে আসিয়া বলিল,
ভালো করে চেয়ে দেখো তো বাবু, আমায় চিনতে পারো?
হ্যাঁ, না না, হ্যাঁ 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 হ্যাঁ, পেরেছি পেরেছি। এই তুমি তুমি হারান না?
হ্যাঁ, আমি হারান।
তুমি তুমি ডাকাত?
ভীষণ অট্টহাসি হাসিয়া হারান কহিল,
হ্যাঁ হ্যাঁ, আমি ডাকাত। কিন্তু আমাকে ডাকাত করেছে কে? তুমি নিতাই বাবু।
ডাকাতেরা একে একে আসিয়া নিতাইয়ের গা ঘেঁষিয়া দাঁড়াইল।
আমি আমি
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি মনে পড়ে বাবু, তোমার বড় ছেলে যখন গঙ্গায় ডুবে যাচ্ছিল, কে তাকে বাঁচিয়েছিল মনে পড়ে? না না, তোমরা বড় লোক, সব কথা ভুলে যাও। আহ, কোম্পানির গুদামে হাজার হাজার টাকা পৌঁছে দিয়েছি আমি হারান সর্দার, মনে পড়ে বাবু?
নিতাই নীরব।
সেই তুমি বিনা দোষে সেবার খাজাঞ্চিখানার সিন্দুক হতে 1000 টাকার একটা তোড়া পাওয়া যায়নি বলে আমাকে আমাকে চোর বলে সারা গায়ে মেরেছিলে কোড়ার বাড়ি। এই দেখো, এই দেখো, এখনো সেই দাগ। শুধু কি তাই, কোতোয়ালের হাতে দি
আমাকে আমাকে মাফ করো,
কয়েদখানার দেওয়াল টপকে পালিয়ে এসেছিলাম তাই রক্ষে, নইলে নইলে সেখানেই প্রাণ যেত। এই দেখো, এই দেখো কোড়ার দাগ, এই দেখো, এই দেখো আমার আমার ভাঙা চোয়াল। তুমি তুমি সেই নিতাই বাবু। এখন আমি
আমাকে মাফ করো হারান, আমাকে মাফ করো।
মাফ করব তোমাকে? তোমাকে মেরে কন্দ কাটা করে খালে ভাসিয়ে দেব, আমাদের ডাকাতের খালে।
চিৎকার করিল হারান সর্দার। হারে রে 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 শব্দ করিয়া সব ডাকাত তরোয়াল উঁচু করিল। একটু পরে হারান জিজ্ঞাসা করিল,
বাবু, ভদ্রলোক বেঈমান হয়, চোর হয়, জোচ্চোর হয়, গরিবের খাবার কেড়ে নেয়, মিথ্যা করে চোর বলে ধরিয়ে দেয়, কিন্তু গরিব তা করে না। তোমরা তোমরা কাকেও বিশ্বাস করতে জানো না।
আমায় কি মেরে ফেলবে হারান?
হারান বাগদি আঙুল তুলিয়া ডাকাতদের যেমন ইশারা করিল, তাহারা অমনি সরিয়া দাঁড়াইল নিতাইয়ের পাশ থেকে। হারান বলিল,
কালু, নিতাই বাবুর নৌকোর লুঠের জিনিস সব এনেছিস তো? হ্যাঁ সর্দার। যা, সব গুদাম ঘরের কাছে জড়ো কর।
লোকটি চলিয়া গেল। ডাকাতের দল নিতাইবাবুকে লইয়া মন্দির হইতে বাহিরে আসিল। বাঁশি বাজিল, দামামা বাজিল ডিম ডিম শব্দে, ঢাক বাজিল জোরে।
বনের এক প্রান্তে মন্দিরের অল্প দূরে বিস্তীর্ণ মাঠ। সেই মাঠের পাশে একটা বিরাট বটগাছের নিচে আসিয়া বসিল হারান সর্দার। ক্রমে ফর্সা হইল, পূব আকাশ লাল হইয়া উঠিল, পাখিরা ডাকিতে লাগিল, আবার বাঁশি বাজিল। দেখিতে দেখিতে পিঁপড়ার শাড়ির মতো পুরুষ ও নারী, শিশু বালক কিশোর, ছোট বড় সব আসিতে লাগিল। হারান বাগদি প্রত্যেককে ডাকাতদের হাত দিয়া এবং নিজের হাতে বিলাইতে লাগিল কাপড়, টাকা কড়ি, চাল ডাল, তাহাদের প্রয়োজনীয় জিনিসপত্র। কঙ্কাল সার এসব ভিখারি ভিখারিনীর দল নিতাইবাবু বুঝি আর আগে দেখেন নাই। দেখিলেন পরনে কাপড় নাই, মাথায় তেল নাই, কি অভাব, কি দুর্দশা দেশের লোকদের। নিতাইবাবু বসিয়া বসিয়া এইসব দেখিতেছিলেন। এইসব দেখিয়া কাঁদিয়া ফেলিলেন।
হে ভগবান, কি দৃশ্য, হে ভগবান,
এই তাহার দেশের লোক, এত গরিব, এত অভাগা, আর কি অন্যায় করিয়াছেন তিনি হারান বাগদির উপর, বিনা দোষে কি বেদনা দিয়াছেন। নিতাই মনে মনে একথাই বিশেষ করিয়া চিন্তা করিতেছিলেন, কে বড় ধনী, ব্যবসায়ী নিতাইবাবু না হারান বাগদি ডাকাতের সর্দার? একে একে অন্যান্য ডাকাতরা নিমেষে বনের মধ্যে অদৃশ্য হইল। সেইখানে রহিল শুধু ডাকাতের সর্দার নিতাইবাবু আর চারজন ডাকাত।
বাবু, এইবার
কি করবে আমায়?
মার কাছে বলি দেব।
তাই দাও হারান, তাই দাও।
সে কি কথা, আমরা গরিব মুখ্য সূক্ষ্ম লোক, কিন্তু বেঈমান নই বাবু। কালু
সর্দার।
বাবুর চোখ মুখ বেঁধে বনের সীমা পার করে ওর গায়ের পথে খালের মধ্যে যে নৌকা আছে তাতে রেখে আয়। ওর সঙ্গে মাঝি মল্লাদের ছেড়ে দে।
আমায় ছেড়ে দিলে হারান?
কি করব আপনাকে মেরে?
তুমি তুমি অপরাধ ভুলে যেও হারু।
ভুলে গেছি বাবু, ভুলে গেছি। তবে একটা কথা বলি বাবু, দারোগা পুলিশ করবেন না, তাহলে কিন্তু বিপদে পড়বেন।
আর একটা কথা বলছি বাবু, এই আমাদের মতো ছোট লোক আর গরিব দুঃখীদের ভুলবেন না। অনেক টাকা রোজগার করেছেন, আরও করবেন, কিন্তু এদের কথা মনে রাখবেন। পেন্নাময়ী বাবু, আপনি যে আমার মনিব, ডাকাত হয়েছি বলে তো আপনার উপকার ভুলতে পারবো না। যতদিন বেঁচে থাকবো মনে রাখবো।
নিতাইবাবু হারান বাগদিকে বুকে জড়াইয়া ধরিলেন, বলিলেন,
বাবা, প্রতি বৎসর এইভাবে তোমার হাত দিয়ে আমার কাঙালি ভাই বোনেদের অন্ন বিলোব, কাপড় দেব। তুমি নিজের হাতে বিলিয়ে দিও তাদের মধ্যে, মায়ের নাম করে।
কতদিন চলিয়া গিয়াছে, যে বনভূমিতে নিতাইবাবু গরিব দুঃখীদের দান করিতেন সেই স্থানের নাম হইয়াছে নিতাইগঞ্জ। কে না জানে নিতাইগঞ্জের হাটের নাম। আজ লোকে নিতাইবাবু ও হারান বাগদির নাম ভুলিয়া গিয়াছে। কেবল স্মৃতিতে বাঁচিয়া আছে নিতাইগঞ্জের হাট আর শীর্ণকায় ডাকাতের খাল। ও সুনোর নিবেদনে আপনারা শুনলেন পুরনো বাংলার রহস্য রোমাঞ্চকর ডাকাতের গল্প ডাকাতের খাল। রচনা যোগেন্দ্রনাথ গুপ্ত। পাঠে সাম্য, রক্তিম, অরিন্দম, অভিজিৎ। প্রযোজনায় Orange Publishers. শব্দ সংযোজন আবহ, E flat studio. প্রাচীর চিত্র আকাশ।